সম্মানিত দিনী ভাই ও বোন, আজকে আমরা জানব যে শবে বরাত আরবি ও ইংরেজি মাসের কত তারিখে হবে এবং কী বারে হবে আর কতদিন আছে, এবং আরও জানবো যে শবে বরাতের নামাজ কিভাবে পড়তে হবে, কি নিয়ত করিতে হবে এবং কোন সূরা দিয়ে নামাজ পড়তে হবে এবং কোন সূরা দিয়ে শবে বরাতের নামাজ পড়লে নামাজ হবে না। এবং আরও জানবো যে সম্মানিত দিনী ভাই ও বোন, শবে বরাতের রোজাটি কবে রাখতে হবে, কিভাবে রাখতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, আমরা প্রথমে জানবো যে শবে বরাত কবে হবে। সম্মানিত দিনী ভাই বোন, শবে বরাত আমাদের খুবই সন্নিকটে চলে এসেছে, এজন্য সকলেই শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। কারণ এমন একটি গুরুত্বপূর্ণ ও দামি রাত বছরে একবারই পাওয়া যায়, বারবার আসে না। এজন্য আমরা যেহেতু আমরা এই মাসের মধ্যে পৌঁছেছি, অতএব প্রত্যেকে শুকরিয়া আদায় করবো অন্তর থেকে। সকলে আরেকবার আমার সাথে সাথে পড়ুন আলহামদুলিল্লাহ। আমাদের এই শুকরিয়াকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুক, সকলে বলে আমিন। সম্মানিত দিনী ভাই ও বোন, কত তারিখে হবে, কি বারে হবে, এই বিষয়টি এখন আমাদের জানার প্রয়োজন। এখন আমরা জানবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, শবে বরাত হয় আরবি মাসের তথা শাবান মাসের পনেরো তারিখে, পনেরোই শাবানে শবে বরাত হয়। আজকে হলো শাবান মাসের এক তারিখ, মাগরিবের পরে দুই তারিখ হবে শাবান মাসের। সম্মানিত দিনী ভাই বোন, আজ শনিবার শাবান মাসের এক তারিখ, প্রথম দিন, এবং ইংরেজি মাসের কত তারিখে হবে এবং কী বারে হবে। সম্মানিত দিনী ভাই বোন, আজকে ইংরেজি তথা ফেব্রুয়ারি মাসের দুই হাজার পঁচিশ ফেব্রুয়ারি মাসের এক তারিখ, আরবি এবং ইংরেজি মিলে গিয়েছে। এই জন্য আমরা একবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ, কারণ আমাদের তারিখ গণনা করার বিষয়টা খুব সহজ হয়ে যাবে। এই জন্য আরেকবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের প্রত্যেকটি জীবনের বিষয়কে সহজ করে দিক, সকলেই বলি আমিন। এখন আমরা জানবো যে ইংরেজি মাসের কত তারিখে হবে। ইংরেজি মাসেরও পনেরো তারিখ, আরবি মাসেরও পনেরো তারিখ। আজকে ইংরেজিও এক তারিখ, আরবিও এক তারিখ। সম্মানিত দিনী ভাই বোন, শবে বরাতের নামাজে কোন নিয়ত করিবেন, কিভাবে নিয়ত করিবেন, শবে বরাতের নামাজ কত রাকাত পড়বেন, কত রাকাত পড়লে হবে না বা কত রাকাত পড়তেই হবে, এই বিষয়গুলো আমরা আগে জেনে নিই। সম্মানিত দিনী ভাই বোন, শবে বরাতের রাত্রিতে আমরা সাধারণত আমাদের দেশের প্রচলিত নিয়ম অনুযায়ী বারো রাকাত পড়ে থাকি। একটা নিয়ম করে দিই যেন মানুষ এর থেকে কম না পড়ে, কারণ এটি একটি গুরুত্বপূর্ণ রাত, অনেকে এর গুরুত্ব বোঝে না, যার কারণে আমরা সাধারণ মানুষকে একটি নির্দিষ্ট রাকাতের সংখ্যা বলে থাকি যেন তারা ইবাদত থেকে, নামাজ থেকে গাফেল না হয়, নামাজ আদায় করে। শুধু তাই নয়, আমরা এটাও বলে থাকি আপনি চাইলে সারা রাত্রিও নফল নামাজ পড়তে পারেন, এটাও বলে থাকি। সময় তো দিনী ভাই ও বোন আমার, এখন আমরা জানব যে এই নামাজটি কিভাবে পড়তে হবে এবং নামাজের পরে কোন দোয়া পাঠ করতে হবে এবং কি কি আমল এই শবে বরাতের রাত্রিতে আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয় বিশেষ আমল বিষয় আমরা জানবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আমরা প্রথমে জানবো যে নামাজটি কিভাবে, কোন সূরা দিয়ে, কোন নিয়ত করতে হবে, কিভাবে পড়তে হবে। নামাজটি পড়ার জন্য আপনি কিবলামুখী হয়ে দাঁড়াবেন, দুই রাকাত করে পড়তে হবে।
নিয়তটি এভাবে করিবেন, আমি কিবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ পড়িতেছি। নিয়তটি ভালো করে মনে করে রাখুন, আমি কিবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ পড়িতেছি। নিয়তটি এভাবে করার পরে আপনার প্রত্যেক নামাজে হাত দুটি যেভাবে উঠান ঠিক সেভাবে কানের লতি বরাবর উঠাবেন। উঠানোর পরে আল্লাহু আকবার বলে ছেড়ে দিয়ে হাত দুটি বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করবেন এইভাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা পাঠ করিবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর আমিন বলবেন, আমিন। অতঃপর বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন হলো কোন সূরা পড়বেন? সম্মানিত দিনী ভাই বোন, প্রথম রাকাতে যে কোনো সূরা পাঠ করেন, তবে দ্বিতীয় রাকাতে একটি সূরার কথা বলে দিব, সেই সূরাটি পাঠ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রথম রাকাতে আপনার যেখান থেকে ইচ্ছা পাঠ করবেন, আমি আপনাদের বোঝানোর জন্য একটি সূরা পাঠ করিব। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আপনি চাইলে এই সূরাটিও পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন। পাঠ করার পরে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে সুবহান রাব্বিয়াল আযীম এই তাসবিহটি পাঠ করবেন কমপক্ষে তিনবার, পাঁচবারও পাঠ করতে পারেন, আবার সাতবারও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। অতঃপর সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়া পাঠ করার চেষ্টা করবেন, রব্বানা লাকাল হামদ। না পারলে পাঠ করতে হবে না, কোনো রকম সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ সুবহান রাব্বিয়াল আ'লা, কমপক্ষে এই তাসবিহটি তিনবার অথবা পাঁচবারও পারেন, আবার সাতবারও পাঠ করিতে পারেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। যদি না পারেন এই দোয়া পাঠ করতে হবে না, তবে অল্প একটু সময় বসে অপেক্ষা করিবেন। কতটুকু সময় অপেক্ষা করিবেন? সময় তো তিনি ভাই বোন, এই দোয়াটি পাঠ করতে যতটুকু সময় লাগলো এতটুকু সময় আপনারা অপেক্ষা করিবেন। ধরুন পাঁচ সেকেন্ড, এতটুকু অপেক্ষা করলেই চলবে, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন, সুবহান রাব্বিয়াল আ'লা কমপক্ষে তিনবার অথবা পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন। বাঁধার পরে বিসমিল্লাহ পাঠ করবেন এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনী ভাই বোন, বিসমিল্লাহ পাঠ করার পরে সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর আমিন বলবেন, আমিন। অতঃপর বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর একটি সূরা পাঠ করবেন, সূরাতুল ইখলাস। এই সূরাটি পাঠ করার চেষ্টা করবেন, না পারলে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন। সূরাটি একবার শুনুন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি একবার পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে তাসবিহ পাঠ করিবেন, সুবহানা রাব্বিয়াল আযীম। কমপক্ষে তিনবার, পাঁচবার অথবা সাতবার তাসবিহটি পাঠ করিবেন। পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট একটি দোয়া পাঠ করার চেষ্টা করবেন। যদি পারেন, না পারলে পাঠ করতে হবে না। রব্বানা লাকাল হামদ এই দোয়াটি না পারলে পাঠ করার কোনো প্রয়োজন নেই। অল্প একটু সময় অপেক্ষা করে আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ কমপক্ষে তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা পাঁচবার অথবা সাতবারও পাঠ করা যায়। অথবা আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার সেই ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করবেন। যদি না পারেন অবশ্যই অল্প একটু সময় বসে অপেক্ষা করে নেবেন। অথবা আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন তিনবার কমপক্ষে অথবা পাঁচবার অথবা সাতবার সেজদার তাসবিহটি পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন এইভাবে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়ায়ে মাসুরা পাঠ করিবেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। পাঠ করা শেষ করে ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে দুই রাকাত নামাজ পড়বেন। এইভাবে দুই রাকাত করে করে সারা রাত্রি নফল নামাজ পড়তে পারেন এবং বারো রাকাত চোদ্দ রাকাত যা পারেন আপনি পড়বেন, কোনো রকম সমস্যা নেই। সময় তো দিনই ভাই বোন, এখন আমরা যে বিষয়টি জানবো আর কোন কোন আমল করা যায় যা আমল আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়। সময় তো দিনই ভাই বোন, এই রাত্রে দুরূদ পাঠ করবেন বেশি বেশি, কোরআন তেলাওয়াত করিবেন। এই সমস্ত আমল করিলে আল্লাহ পাক সন্তুষ্টি হয়ে যান, খুশি হয়ে যান। সময় তো দিনই ভাই ও বোন আমার, এইভাবে নামাজটি পড়বেন। আশা করি বুঝতে পেরেছেন প্রত্যেকটি বিষয়। আগামী সামনে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করিব, আরও সুন্দর সুন্দর আলোচনা করব। কোন দোয়া পড়লে ভাগ্য পরিবর্তন হবে, কোন দোয়া পড়লে রিজিক বৃদ্ধি হবে, কোন দোয়া পড়লে সংসারে সুখ শান্তি আসবে, কোন দোয়া পড়লে অভাব দূর হবে, কোন দোয়া পড়লে ঋণ পরিশোধ করতে পারবেন, এই সমস্ত বিষয়, এই সমস্ত আলোচনা দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন এবং একটি লাইক দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।